আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনের, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। আমরা যারা নতুন তাদের জন্য আজকের আরবিমূলক ভিডিও শুধু গুরুত্বপূর্ণ শব্দগুলা নিয়ে বানানো। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। তাল অর্থ হচ্ছে আসো, আসো বা আসুন আরবিতে বলতে হবে তাল। হেনা অর্থ হচ্ছে এখানে, এখানে আরবিতে বলতে হবে হিনা। রু অর্থ হচ্ছে যাওয়া, যাওয়া বা যাওয়া আরবিতে বলতে হবে রু। বাররা অর্থ হচ্ছে বাহিরে, বাহিরে আরবিতে বলতে হবে বাররা। রু বাররা অর্থ হচ্ছে বাহিরে যাও, বাহিরে যাওয়া আরবিতে বলতে হবে রু বাররা। তালিমাত অর্থ হচ্ছে আদেশ, আদেশ আরবিতে বলতে হবে তালিমাত। ইহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন, প্রয়োজন আরবিতে বলতে হবে ইহতাজ। তাল হিনা অর্থ হচ্ছে এখানে আসো, এখানে আসো বা এদিকে আসো আরবিতে বলতে হবে তাল হিনা। জুয়া অর্থ হচ্ছে ভিতরে, ভিতরে আরবিতে বলতে বলতে হবে জুয়া। তাল জুয়া অর্থ হচ্ছে ভিতরে আসো, ভিতরে আসো বা ভিতরে আসুন আরবিতে বলতে হবে তাল জুয়া। নিজাম অর্থ হচ্ছে নিয়ম, নিয়ম আরবিতে বলতে হবে নিজাম। দাইয়া অর্থ হচ্ছে হারানো, হারানো আরবিতে বলতে হবে দাইয়া। দৌড় অর্থ হচ্ছে কুজা, কুজা আরবিতে বলতে হবে দৌড়। হাদিকা অর্থ হচ্ছে বাগান, বাগানকে আরবিতে বলতে হবে হাদিকা। কয়েস অর্থ হচ্ছে ভালো, ভালো আরবিতে বলতে হবে কয়েস বা জেন, জেন বা কয়েস এর অর্থ হচ্ছে ভালো। কারিম অর্থ হচ্ছে ভদ্র, ভদ্র আরবিতে বলতে হবে কারিম। নুম অর্থ হচ্ছে গুম, গুম আরবিতে বলে নুম। গুম অর্থ হচ্ছে উঠা, উঠা আরবিতে বলে গুম। রেজ্জা অর্থ হচ্ছে ফেরত দেওয়া, ফেরত দেওয়া আরবিতে বলতে হবে রেজ্জা। মিতা হাতি অর্থ হচ্ছে কখন দিবে, কখন দিবে আরবিতে বলতে হবে মিতা হাতি। মিতা অর্থ কখন বা কবে, হাতি অর্থ দেওয়া বা দিবে, মিতা হাতি কখন দিবে। বাসমা অর্থ হচ্ছে আঙ্গুলের ছাপ, আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট আরবিতে বলতে হবে বাসমা। গুবার অর্থ হচ্ছে ধুলাবালি, ধুলাবালি আরবিতে বলে গুবার। হারিস অর্থ হচ্ছে দারোয়ান, দারোয়ান বা গার্ড বা ফারাদার আরবিতে বলতে হবে হারিস। লিমিন অর্থ হচ্ছে কার জন্য, কার জন্য আরবিতে বলে লিমিন। লি অর্থ জন্য, মিন অর্থ কে বা কার, লিমিন কার জন্য। আলাতুল অর্থ হচ্ছে সব সময়, সব সময় বা সর্বদা আরবিতে বলতে হবে আলাতুল।
আগরাত অর্থ হচ্ছে মালামাল। মালামাল বা জিনিসপত্র আরবিতে বলতে হবে আগরাত। তাওগি অর্থ হচ্ছে স্বাক্ষর। স্বাক্ষর আরবিতে বলতে হবে তাওগি। কামেল অর্থ হচ্ছে পরিপূর্ণ। পরিপূর্ণ আরবিতে বলতে হবে কামেল। আরুজ অর্থ হচ্ছে বিবাহ। বিবাহ আরবিতে বলতে হবে আরুজ। মারওয়া অর্থ হচ্ছে ফ্যান, সিলিং ফ্যান আরবিতে বলতে হবে মারওয়া। মাহাত্তা অর্থ হচ্ছে পেট্রোল পাম্প। পেট্রোল পাম্প আরবিতে বলতে হবে মাহাত্তা। তাসলিম অর্থ হচ্ছে ডেলিভারি। ডেলিভারি আরবিতে বলতে হবে তাসলিম। মিন্দিল অর্থ হচ্ছে টিস্যু। টিস্যু আরবিতে বলতে হবে মিন্দিল। হাসাদা অর্থ হচ্ছে হিংসা। হিংসাকে আরবিতে বলে হাসাদা। ইহতেরাম অর্থ হচ্ছে সম্মান করা। সম্মান করাকে আরবিতে বলতে হবে ইহতেরাম। আলিউম অর্থ হচ্ছে আজ। আজ আরবিতে বলতে হবে আলিউম বা আল ইয়াউম। বুকরা অর্থ হচ্ছে আগামীকাল। আগামীকালকে আরবিতে বলতে হবে বুকরা। আমস অর্থ হচ্ছে গতকাল। গতকালকে আরবিতে বলতে হবে আমস। মুশারেকা অর্থ হচ্ছে শেয়ার। শেয়ারকে আরবিতে বলে মুশারেকা। দলিল অর্থ হচ্ছে প্রমাণ। প্রমাণ আরবিতে বলতে হবে দলিল বা শাহাদ। আনা হাসেল অর্থ হচ্ছে আমি পাইছি। আমি পাইছি আরবিতে বলতে হবে আনা হাসেল। হাসেল অর্থ পাওয়া, আনা অর্থ আমি, আনা হাসেল আমি পাইছি। আনা তোইল অর্থ হচ্ছে আমি লম্বা। আমি লম্বা আরবিতে বলতে হবে আনা তৈল। তৈল অর্থ লম্বা। আনা তাউইলা অর্থ হচ্ছে আমি লম্বা। মহিলাদের ক্ষেত্রে আনা তাউইলা আর পুরুষের ক্ষেত্রে আনা তুইল বা আনা তুইলা। আনা জাকি অর্থ হচ্ছে আমি স্মার্ট। আমি স্মার্ট আরবিতে বলতে হবে আনা জাকি। জাকি অর্থ স্মার্ট। ইনতা গাবিয়া অর্থ হচ্ছে তুমি বোকা। তুমি বোকা আরবিতে বলতে হবে ইনতা গাবিয়া। গাবিয়া বা গাবিয়া অর্থ হচ্ছে বোকা। মুবাশশার অর্থ হচ্ছে সরাসরি। সরাসরি আরবিতে বলতে হবে মুবাশশার। মুকিম অর্থ হচ্ছে বিনদেশি। বিনদেশি আরবিতে বলে মুকিম। মাকান অর্থ হচ্ছে স্থান। স্থান বা জায়গা বা এরিয়া আরবিতে বলে মাকান। মুহিম অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ আরবিতে বলে মুহিম। মু মুতাক্কেত অর্থ হচ্ছে নিশ্চিত। নিশ্চিত আরবিতে বলে মুকাত্তেক বা আকিদ। ইয়েস তিবগা অর্থ হচ্ছে কি চাও তুমি। কি চাও তুমি আরবিতে বলতে হবে ইয়েস তিবগা। তিবগা বা আবগা বা আবগা অর্থ হচ্ছে চাওয়া বা লাগবে বা প্রয়োজন। ইয়েস তিবগা কি চাও তুমি বা কি লাগবে তোমার। এরমি কিস অর্থ হচ্ছে পলিব্যাগ ফেলে দাও। পলিব্যাগ ফেলে দাও আরবিতে বলতে হবে এরমি কিস। কিস অর্থ প্লাস্টিক বা পলিব্যাগ। এরমি জুবালা অর্থ হচ্ছে ময়লা ফেলে দাও। ময়লা ফেলে দাও আরবিতে বলতে হবে এরমি জুবালা। এরমি অর্থ ফেলে দেওয়া। ইয়েস মুশকিল অর্থ হচ্ছে কি সমস্যা। কি সমস্যা আরবিতে বলতে হবে ইয়েস মুশকিলা। ইয়েস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। ইয়েস মুশকিলা কি সমস্যা। মাফি মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা নাই। সমস্যা নাই আরবিতে বলতে হবে মাফি মুশকিলা।
কাইফা হালুকা অর্থ হচ্ছে আপনি কেমন আছেন। আপনি কেমন আছেন আরবিতে বলতে হবে কাইফা হালুকা বা কেফ হালেক বা কেবল হাল, অনেক অনেকভাবে বলে। আনা বি খায়ের অর্থ হচ্ছে আমি ভালো আছি। আমি ভালো আছি আরবিতে বলতে হবে আনা বি খায়ের বা আনা কয়েস, আনা জেন বা আনা তাইব বা তাইবিন, অনেক অনেক ভাবেই বলে দেয়। মা ইসমুকা অর্থ হচ্ছে আপনার নাম কি। আপনার নাম কি আরবিতে বলতে হবে মা ইসমুকা বা ইয়েস ইসম বা ইয়েস ইসমে। কাম উমরুক অর্থ হচ্ছে তোমার বয়স কত। তোমার বয়স কত আরবিতে বলতে হবে কাম উমরুক বা ইনতা কাম উমর। কাম উমরুকি অর্থ হচ্ছে তোমার বয়স কত, এটা মহিলাদের ক্ষেত্রে কাম উমরুকি আর পুরুষের ক্ষেত্রে কাম উমরুক। বন্ধুরা, ভিডিও আজ এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।